হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ressoing এর একটা স্পেশাল ক্লাস, যেখানে আমরা আলোচনা করব ব্লাড রিলেশন বা রক্তের সম্পর্কের উপরে কিছু প্রশ্ন। এই যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের যে recent W B P, kp, railways, W B C S, psc, ssc সমস্ত এক্সামের জন্য কিন্তু এই কোশ্চেনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক ব্লাড রিলেশন বা রক্ত সম্পর্ক টপিকের উপরে বিশেষ কিছু প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সোনালীকে দেখিয়ে অমিত বলল ওর বাবার একমাত্র পুত্র আমার বাবা, তাহলে অমিত সোনালীর কে হয়? এই ধরনের প্রশ্ন করার জন্য আমাদের কয়েকটা জিনিস একটু মাথার মধ্যে রাখতে হবে। কিভাবে আমরা এগুলো সলভ করব, কিভাবে সলভ করব? দেখো, সোনালীকে দেখিয়ে অমিত বলল ওর বাবা, ওর মানে এক্ষেত্রে সোনালীর কথা বলা হচ্ছে। তাহলে আমরা প্রথমে লিখবো যে যে একজন যে মহিলা আছে তিনি হচ্ছেন সোনালী। তাহলে সোনালীর বাবা, সোনালীর বাবা মানে যখনই আগের জেনারেশন হবে তখন আমরা উপরে লিখবো সে হচ্ছে সোনালীর বাবা। সোনালীর বাবার একমাত্র পুত্র, তাহলে একমাত্র বাবার যদি একমাত্র পুত্র হয় তাহলে সে নিশ্চয়ই সোনালীর ভাই হবে, সোনালীর কোনো একজন ভাই স্থানীয় হবে। পুত্র বলেছে, তার বাবার পুত্র মানে সোনালীর ভাই হবে। এবার পুত্র তাহলে আমার বাবা, ওর বাবার মানে সোনালীর বাবার একমাত্র পুত্র আমার বাবা। তাহলে ওই যে ব্যক্তিটা রয়েছে, তাহলে ওই যে তার যে ভাই, সোনালীর যে ভাই, তিনি নিশ্চয়ই যে ব্যক্তিটাকে অমিত, নিশ্চয়ই তার ছেলে হবে। তাহলে অমিত বলছে যে তার বাবা সোনালীর ক্ষেত্রে এটা বলেছে, ব্যাস তাহলে আমরা এখানটা বুঝে গেলাম। তাহলে এক্ষেত্রে অমিত সোনালীর সম্পর্কে কি হচ্ছে? দেখো অমিত সোনালী তাহলে সম্পর্কে ভাইপো হচ্ছে। ভাইপো কেন হচ্ছে? কারণ অমিতের দা মানে অমিতের বাবা সে হচ্ছে সোনালীর ভাই, তাহলে ভাইপো, তাই তো সোনালীর ভাইয়ের ছেলে ভাইপো। অপশন ডি হলো আমাদের উত্তর। আশা করি বোঝা গেল। খুবই সহজ প্রশ্ন, একটু কেয়ারফুলি দেখলেই কিন্তু আমরা উত্তরগুলো করে নিতে পারলাম। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখা যাক। একজন পুরুষ অপর একজন মহিলাকে পরিচয় করানোর সময় বললেন ওনার মা আমার শাশুড়ির একমাত্র কন্যা, ওই পুরুষটির সঙ্গে মহিলাটির সম্পর্ক কি? এটাও দেখো খুব সুন্দর একটা প্রশ্ন, কি বলেছে তাহলে কি বলেছে? একজন পুরুষ অপর একটি মহিলাকে পরিচয় করার সময় বলল ওনার মা। তাহলে আমরা প্রথমে শুরুটা করব কোনখান দিয়ে? মহিলা দিয়ে আমরা শুরু করব। তাহলে মহিলা দিয়ে যখন আমরা শুরু করব, সেই মহিলার মা, ওনার মা মানে মহিলার যে মা রয়েছেন তিনি কে? ওনার মা আমার শাশুড়ির একমাত্র কন্যা। তাহলে ওনার মা, মহিলার মা পুরুষটার শাশুড়ি, শাশুড়ির একমাত্র কন্যা। তার মানে এই যে পুরুষটা যে রয়েছেন সেই পুরুষটার যে শাশুড়ি কোন একজন রয়েছেন তার মা। তাহলে সেক্ষেত্রে আমরা বুঝলাম ওই পুরুষটির সাথে তাহলে মহিলাটির সম্পর্ক কি হবে? দেখো এক্ষেত্রে সম্পর্কটি কি হবে? পুরুষটির সাথে মহিলাটির সম্পর্ক কি হবে? পুরুষটি মহিলাটির পিতা হবে।
ওই পুরুষটি মহিলাটি, এখানে মহিলা মানে এই যে মায়ের, মানে ওই যে মহিলার মায়ের কথা বলা হচ্ছে, ওনার মা, ওনার মা, ভালো করে আরেকবার পড়ো কি বলেছে, ওনার মা মানে মহিলার মা আমার শাশুড়ির একমাত্র কন্যা। মহিলার যে মা মানে এখানে এই যে মা যেটা স্টার্ট করলাম তার কথা বলা হচ্ছে আমার শাশুড়ি মানে পুরুষটার যে শাশুড়ির মেয়ে, শাশুড়ির কন্যা মানে কি হবে, পুরুষটার স্ত্রী হবে। তাহলে ওই পুরুষটির সঙ্গে মহিলাটির কি সম্পর্ক হবে, পিতা হবে, ডেফিনেটলি হবে। আশা করি বোঝা গেল। তাহলে পুরুষটির সঙ্গে মহিলাটি কি হবে, পিতা হবে, বোঝা গেল। কারণ এই পুরুষটির মা মানে তার মা আর তাদের ছেলে, বোঝা গেল, আশা করি ক্লিয়ার। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, ওয়েট ফর জবে এখন তোমরা পাচ্ছ বিষয়ভিত্তিক এমসিকিউ gk বই এবং অধ্যায় ভিত্তিক সমাধান সহ সাজেশন ম্যাথমেটিক্স কনসেপ্ট। এই দুটো বই তোমরা পাচ্ছ অনলি টু ফিফটি, আড়াইশো টাকায় ফ্রি হোম ডেলিভারি। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ অধ্যায় ভিত্তিক সমাধান এবং প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। এই দুটো বই কালেক্ট করার জন্য তোমরা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। সামনে কিন্তু wbp kp exam রয়েছে, তো সেই কারণে এই বইগুলো কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আর দেরি নয়, আমাদের চ্যানেল WAIT FOR JOB থেকে তোমরা অবশ্যই এই দুটো বই কালেক্ট করে নাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন বলেছে, একটি ফটোর দিকে তাকিয়ে ঋতিকা বলল উনি হলেন আমার বোনের ভাইয়ের পিতার একমাত্র ছেলে। তাহলে ঋতিকার সঙ্গে ফটোর মানুষটির কি সম্পর্ক রয়েছে? তাহলে দেখো এক্ষেত্রে আমাদের একটু খেয়াল করতে হবে কি, দেখো প্রথম কথা এখানে ঋতিকার কথা বলা হচ্ছে, খুব ভালো কথা। এবার বলছে ঋতিকা বলছে উনি হলেন আমার বোন, তার মানে ঋতিকার কোনো একজন বোন রয়েছে, তাহলে আমার বোনের ভাই, বোনের কোনো একজন ভাই রয়েছে, ঋতিকার বোনের ভাইয়ের পিতা, তাহলে ভাইয়ের পিতা যদি হয় তাহলে ঋতিকার তার বোনেরও পিতা রয়েছে, পিতার একমাত্র ছেলে, তাহলে একমাত্র ছেলে মানে তার ভাইয়ের কথাই বলা হচ্ছে। তাহলে ঋতিকার সাথে ফটোর মানুষটার কি সম্পর্ক হবে? ডেফিনেটলি সে তার ভাই হবে, মানে অপশন এ হবে আমাদের উত্তর। বোঝা গেল, খুবই সহজ ব্যাপার কিন্তু, শুধুমাত্র কেয়ারফুলি পড়লেই কিন্তু আমরা এই উত্তরটাও করে নিতে পারলাম। অপশন এ হলো আমাদের অ্যান্সার। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একটি ফটো দেখিয়ে অসিত বললেন উনি আমার ভাইয়ের ছেলের স্ত্রী এর বোনের মা। তাহলে ফটোটির মহিলার সঙ্গে অসিতের ভাইয়ের কি সম্পর্ক? দেখো এক্ষেত্রে আমরা কিন্তু করব কিভাবে করছি, দেখো একটি ফটো দেখিয়ে অসিত বললেন উনি হলেন আমার ভাই, তাহলে অসিতকে আমরা লিখলাম যে ইনি হচ্ছেন অসিত, তাহলে অসিতের একজন ভাই রয়েছে, খুব ভালো কথা। ভাইয়ের ছেলে, ভাইয়ের একজন ছেলে রয়েছে, খুব ভালো কথা। সেই ছেলের একজন স্ত্রী রয়েছে, খুব ভালো কথা। ভাই, ছেলে এবং তার স্ত্রী, স্ত্রীর বোন, স্ত্রীর একজন বোন রয়েছে, সেই বোনের একজন মা রয়েছে।
ঠিক আছে? তাহলে ওই ফটোর মহিলাটি অসিতের ভাইয়ের কে হবে? দেখো এক্ষেত্রে সম্পর্ক কি হচ্ছে, অসিতের ভাই, অসিতের ভাই মানে আমরা যেটা স্টার করলাম সেই ব্যক্তির সাথে এই যে মা স্টার করলাম এনাদের সম্পর্ক। তাহলে অসিতের ভাই মানে তার যে ভাইয়ের যে ছেলে, ছেলের বউ মানে বৌমা, বৌমার বোন, বৌমার বোন মানে হচ্ছে তার বৌমারই এক বোন বলতে পারো, তার মা কে হবে? তার মানে তার স্ত্রীরও মা হবে। তার মানে সম্পর্কে কি হচ্ছে, অপশন বি বেয়ান হচ্ছে সম্পর্ক, বেয়াই বেয়ান যে সম্পর্ক হয়ে থাকে, ইনলজ এর সম্পর্ক সেটা হয়ে থাকে। খুবই সহজ, আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে, এ এবং বি হলো দুই ভাই, সি এবং ডি হলো দুই বোন, এ এর ছেলে ডি এর ভাই, তাহলে বি সি এর কে হয়? দেখো এটাও কিন্তু খুব সহজ প্রশ্ন, একটু কেয়ারফুলি আমাদের দেখলেই হবে। দেখো কি বলেছে, এ এবং ডি বি দুই ভাই, তাহলে এ এবং বি দুই ভাই। এবার দেখো যখন এরকম ভাবে আমরা স্পেসিফিকেশন পাবো তখন কিন্তু আমরা ভাই যখন পাবো তখন আমরা যদি ছেলে বোঝাই তাহলে আমরা প্লাস দিয়ে নোটিফাই করব, যদি মেয়ে বোঝাই তাহলে আমরা মাইনাস দিয়ে নোটিফাই করব, কারণ শেষে আমাদের দেখতে হবে জেন্ডার বা লিঙ্গ স্পেসিফাইড হচ্ছে কিনা। যদি না হয় সেক্ষেত্রে কিন্তু কিছু সম্পর্ক অনির্ণেয় হতে পারে। ওকে, এ এবং বি হলো দুই ভাই, তাহলে আমরা মানে ভেবেই বলতে পারি যে দুজনেই পুরুষ, এও প্লাস বিও প্লাস, সি এবং ডি হলো দুই বোন। কিন্তু সমস্যা হচ্ছে এরা কাদের ভাই বোন সেটা তো আমরা জানি না। এবার বলছে এ এর ছেলে, এ এর একজন ছেলে আছে, আমরা তার নাম জানি না, সে হচ্ছে ডি এর ভাই। তাহলে ডি এর ডি এর ভাই, তাহলে ডি এর ভাই মানে অবশ্যই এটা প্লাস ছেলে, তার নাম আমরা জানি না, জায়গাটা আমরা এক্স মনে করে নিলাম। এ এর ছেলে ডি এর ভাই, তাহলে ডি কি অলরেডি বলেছে বোন, ডি যদি বোন হয় তাহলে সিও মহিলা, এরা দুজন বোন। এবার আমাদের প্রশ্ন করছে তাহলে বি সি এর কে হয়, বি তাহলে সি এর কে হচ্ছে? দেখো বি সি এর কাকা হচ্ছে, কাকা কেন হচ্ছে? দেখো এক্স ডি আর সি দুজনেরই পিতা হচ্ছে এ, পিতার ভাই, তাহলে সম্পর্কে কে হবে? কাকা হবে। তাহলে দেখো অপশন এ হয়ে গেল আমাদের উত্তর। ভীষণ সহজ প্রশ্ন ছিল, শুধুমাত্র কেয়ারফুলি দেখলেই কিন্তু হয়ে গেল। পরবর্তী ছ নম্বর প্রশ্ন কি বলেছে, একটি ফটো দেখিয়ে রাহুল বলল আমার কোনো ভাই বা বোন নেই, কিন্তু ওই ব্যক্তির বাবা হলেন আমার বাবার পুত্র, তাহলে ফটোর ব্যক্তি রাহুলের কে হয়? দেখো খুব ভালো একটা প্রশ্ন, একটু কেয়ারফুলি আমাদের দেখতে হবে। ফটো দেখিয়ে রাহুল বলল আমার কোনো ভাই বা বোন নেই, তাহলে রাহুলের কোনো ভাইও নেই বোনও নেই, মানে একমাত্র, কিন্তু ওই ব্যক্তি মানে কোনো একজন ব্যক্তির কথা বলা হচ্ছে, ওই ব্যক্তির বাবা, ওই ব্যক্তির বাবা হলেন আমার বাবার পুত্র, ওই ব্যক্তির বাবা হলেন আমার বাবা মানে রাহুলের বাবার পুত্র। তাহলে দেখো রাহুলের যে বাবা তার যদি পুত্র সমান হয়, তার মানে এই যে দুজন ব্যক্তি, মাঝের যে দুজন ব্যক্তি তারা ইকুয়াল হচ্ছে, সেম ব্যক্তি হচ্ছে, তার মানে ফটোর ব্যক্তি মানে ফটোর ব্যক্তি মানে নিচে যে ব্যক্তি রয়েছেন তার সঙ্গে ওই ব্যক্তি রাহুলের কি হবে? তাহলে অবশ্যই ডেফিনেটলি অ্যান্সার হবে অপশন এ পুত্র। ভীষণ সহজ প্রশ্ন, শুধুমাত্র দেখো কেয়ারফুলি দেখলাম আমরা কিন্তু উত্তরটা করে নিতে পারলাম। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
বলেছে রিজু হলো কাশির পুত্র, সীমা হলো কাশির বোন, তার পুত্র মিঠুন আর কন্যা হলো সীতা, প্রেমাংশু হলো সীতার মামা, তাহলে কাশি সীতার কে হয়? দেখো করতে হবে, খুব সহজ প্রশ্ন, একটু ভালোভাবে পড়লেই হবে। দেখো রিজু হলো কাশির পুত্র, তাহলে আমরা প্রথমে কাশিকে লিখবো। কাশির পুত্র হচ্ছে রিজু, যখনই আমরা রিজু পেলাম, দেখো রিজুর সঙ্গে আমরা প্লাস লিখে দিলাম। রিজু হলো কাশির পুত্র, সীমা হলো কাশির বোন, তাহলে কাশির একটা বোন রয়েছে তার নাম হচ্ছে সীমা, বোন, সেই জন্য আমি নিচে মাইনাস লিখে রাখলাম। খুব ভালো কথা। এবার কি বলেছে, তার পুত্র মানে সীমার পুত্র হচ্ছে মিঠুন, সীমার একটা পুত্র রয়েছে তার নাম হচ্ছে মিঠুন, মিঠুন লিখলাম, নিচে আমরা প্লাস লিখলাম। আর কন্যা হলো সীতা, তাহলে সীতার সীমার আরেকটা কন্যা সে হচ্ছে সীতা। প্রেমাংশু হচ্ছে সীতার মামা, সীতার মামা মানে সীমার নিশ্চয়ই ভাই হচ্ছে প্রেমাংশু, ঠিক আছে, প্রেমাংশু হচ্ছে সীতার মামা, তাহলে সে নিয়ে একজন ছেলে, তাহলে কাশি সীতার কে হয়? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে কি, কাশি সীতার মামা হবে, ঠিক আছে। কেন? দেখো সীতার মা হচ্ছে সীমা, সীতার মায়ের ভাই, তাহলে কি হবে, কাশি মায়ের ভাই কে হবে, মামা হবে, তাহলে অপশন বি হলো অ্যান্সার। দেখো এক্ষেত্রে তোমরা বলতে পারো স্যার পিসিও হতে পারে, কিন্তু অপশনের মধ্যে দেখো কিছু পিসি সম্পর্কে দেওয়া নেই, যদিও কাশি জেন্ডার স্পেসিফাইড নয়, সীমা কাশির বোন দেওয়া আছে, এক্ষেত্রে কাশি কিন্তু এখন মহিলাও হতে পারতো, কিন্তু যেহেতু এখানে জেন্ডার স্পেসিফাইড নেই বা অপশন সেরকম নেই, অনির্ণেয়, সেই কারণে আমাদের কাশিকে ছেলে ধরেই কিন্তু উত্তরটা বলতে হবে। কিন্তু যদি অনির্ণেয় থাকতো তাহলে কিন্তু আমরা উত্তরটা অনির্ণেয় বা কোনোটি নয় করতাম, কারণ মামা বা পিসি যে কোনো কিন্তু উত্তর হতে পারতো। এক্ষেত্রে তোমরা যদি ভাবো যে কাশি মানে কোনো ছেলের নাম, এরকম ব্যাপার নয়, যতক্ষণ না জেন্ডার স্পেসিফাইড করছে উত্তর কিন্তু ঠিক হবে না। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্ন। এ হচ্ছে বি এর ভাই, সি হচ্ছে এ এর বোন, ডি হচ্ছে এল এর ভাই, এল হচ্ছে বি এর কন্যা, তাহলে ডি এর কাকা কে? দেখো খুব সহজ প্রশ্ন, আমরা ভালোভাবে করলেই আমরা দেখো বুঝতে পারব। দেখো এ হচ্ছে বি এর ভাই, তাহলে এ বি এর ভাই, আমরা সঙ্গে সঙ্গে এ কে জেন্ডার স্পেসিফাইড করলাম ছেলে, কিন্তু বি কিন্তু এখনো জানি না। সি হচ্ছে এ এর বোন, তাহলে সি এ এর বোন, সি এর আমরা জেন্ডার পেলাম। ডি হচ্ছে এল এর ভাই, আমরা এখনো ডি আর এল এর কোনো জায়গায় কারোর সাথে সম্পর্ক পাচ্ছি না। এল হচ্ছে বি এর কন্যা, তাহলে বি এর কন্যা হচ্ছে এল, এল কে কিন্তু আমরা পেয়ে গেলাম। আরেকটা পেলাম ডি হচ্ছে এল এর ভাই, তাহলে ডি হচ্ছে এল এর ভাই, আমরা এটাও পেয়ে গেলাম। এবার বলছে তাহলে ডি এর কাকা কে, ডি এর কাকাকে জানতে চাচ্ছি। এবার দেখো এখানে কিন্তু উত্তর হবে অনির্ণেয়। আমি কেন বললাম, কারণ এখানে দেখো বি এর জেন্ডার কিন্তু স্পেসিফাইড নয়, বি ছেলে হতে পারে মেয়ে হতে পারে। এবার এক্ষেত্রে দেখো বি যদি এখানে ছেলে হয়, বি যদি এখানে পুরুষ হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, বি যদি পুরুষ হয় তাহলে এর সাথে কি সম্পর্ক হবে ডি এর, তাহলে সি এর সাথে কি সম্পর্ক হবে ডি এর, তাহলে দেখো বি যদি পুরুষ হয়, এ তাহলে তার মানে এ তাহলে তার মানে কাকা হবে, আর সি তখন তোমার হচ্ছে পিসি হবে, বাবার হচ্ছে ভাই বোন, ছেলে পিসি হবে। কিন্তু বি যদি দেখো আবার একজন মহিলা হয় তাহলে কি হবে, তাহলে সম্পর্ক দেখো এ তখন মামা হয়ে যাবে, এ কিন্তু আর কাকা থাকবে না। তাহলে ডি এর কাকা আমরা কিন্তু এখান থেকে বলতে পারবো না। ওকে, তাহলে সেক্ষেত্রে এই কারণে আমরা অ্যান্সার কিন্তু অনির্ণয় করব। কেন? কারণ বি এর কিন্তু জেন্ডার স্পেসিফাইড নয়, বি একজন পুরুষ হতে পারে, একজন মহিলাও হতে পারে। আমি এই কথাটাই বলছিলাম, এই ধরনের প্রশ্ন কিন্তু থাকে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, রীতা হলো রামের মা, কল্যাণী হলো রীতার মা, সুবোধ হলো কল্যাণীর স্বামী, পার্বতী হলো সুবোধের শাশুড়ি। তাহলে পার্বতী রীতার কে হন? দেখো এক্ষেত্রে আমরা ড্র করি কি হয়েছে দেখি। দেখো রীতা হচ্ছে রামের মা, দেখো রীতা রাম রয়েছে, রামের মা হচ্ছে রীতা, আমরা ড্র করলাম, মহিলা পেলাম। রীতা হলো রামের মা, কল্যাণী হলো রীতার মা, তাহলে তার মা হচ্ছে কল্যাণী, কল্যাণী হচ্ছে রীতার মা, ভালো কথা। সুবোধ হলো কল্যাণীর স্বামী, তাহলে এখানে হলো সুবোধ কল্যাণীর স্বামী। এবার দেখো যখনই আমরা একটা হাজবেন্ড ওয়াইফ কাপল পাবো আমরা কিন্তু এভাবে বক্স একটা করে নেব। পার্বতী হলো সুবোধের শাশুড়ি, দেখো পার্বতী সুবোধের শাশুড়ি, হুম তাহলে পার্বতী দেখো, তাহলে পার্বতীটা কি হবে, কল্যাণীর মা হবে পার্বতী, কল্যাণীর মা হবে পার্বতী, কারণ শাশুড়ি বলেছে, তাহলে কল্যাণীর মা হবে। তাহলে পার্বতী রীতার কি হবে, দেখো পার্বতী রীতার কি হবে, পার্বতী দেখো কি হচ্ছে, দেখো রীতার মা কল্যাণী, মায়ের মা, তাহলে কি হবে, অ্যান্সার হয়ে যাবে অপশন বি দিদা। খুবই সহজ প্রশ্ন, কেয়ারফুলি করলে কিন্তু উত্তরটা হয়ে গেল। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে দশ নাম্বার, পি হলো কিউ এর মা এবং আর এর বোন, এস হলো আর এর কন্যা, টি হলো এস এর স্বামী, ইউ হলো পি এর স্বামী, বি হলো আর এর স্ত্রী, ইউ এবং এস এর মধ্যে সম্পর্ক কি? দেখো এটাও আমরা কিন্তু খুব কেয়ারফুলি করতে পারবো। দেখো পি হলো কিউ এর মা, তাহলে আমরা এখান থেকে ড্র করব, পি হলো কিউ এর মা, তাহলে পি আর কিউ আমরা এখানে ড্র করলাম, তাহলে পি হলো কিউ এর মা, তাহলে পি একজন মহিলা আমরা লিখে রাখলাম। এবার পি হলো আর এর বোন, তাহলে পি হচ্ছে আর এর বোন, তাহলে পি পি হলো আর এর বোন, তাহলে আর এর বোন পি, পাশাপাশি আমরা লিখলাম, কিন্তু আর আমরা এখনো জেন্ডার স্পেসিফাইড নয়। এস হলো আর এর কন্যা, তাহলে এস আর এর কন্যা, কন্যা মানে মহিলা, আমরা দিয়ে দিলাম এস কে। টি হলো এস এর স্বামী, টি হলো এস এর স্বামী, টি এস এর স্বামী, তাহলে দেখো এটা আমরা কাপল পেয়ে গেলাম একটা, টি প্লাস এস আমরা এখান থেকে পেয়ে গেলাম। এবারে কি বলেছে, ইউ হলো পি এর স্বামী, তাহলে পি এখানে রয়েছে, ইউ এদিকে, তাহলে ইউ একজন ছেলে হবে, ছেলে মেয়ে হলে স্বামী হয়, U R P হলো, ইউ হলো পি এর স্বামী, ভি হলো আর এর স্ত্রী, তাহলে ভি আর এর স্ত্রী, তাহলে ভি হলো ভি স্ত্রী, ভি যদি স্ত্রী হয় আর কে তাহলে পুরুষ হতে হবে, ভি হলো আর এর স্ত্রী। ব্যাস, তাহলে ইউ এবং এস এর মধ্যে সম্পর্ক কি দেখো, ইউ কে হচ্ছে এস, এস এর পিতা হচ্ছে আর, আর এর মানে বোন হচ্ছে, তার মানে বাবার বোন, তার মানে পিসি, পিসির হাজবেন্ড, তাহলে কি হবে? পিসে মশাই হবে। তাহলে অ্যান্সার সি বা অপশন সি হয়ে গেল আমাদের উত্তর, পিসে মশাই হলো আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একজন মহিলাকে দেখিয়ে একজন ব্যক্তি বললেন ওই মহিলার মায়ের একমাত্র পুত্র হলেন আমার বাবা, তাহলে ওই ব্যক্তি ওই মহিলার কে হন? দেখো খুব ভালো প্রশ্ন, একটু কেয়ারফুলি দেখলে কিন্তু আমরা এটাও করে নিতে পারবো। কি বলেছে দেখো, তাহলে বলেছে একজন মহিলাকে দেখে এক ব্যক্তি বললেন ওই মহিলার মায়ের একমাত্র পুত্র। তাহলে আমরা প্রথমে মহিলার কথা লিখবো, ওই মহিলার মা, তাহলে মায়ের একমাত্র পুত্র, একমাত্র পুত্র মানে মহিলার একজন মানে ছেলে হবে, মহিলার এই মহিলার একজন ভাই হবে, একমাত্র পুত্র হলেন আমার বাবা, তার মানে সেই যে রয়েছে তার যে পুত্র, তার পুত্র হচ্ছে ওই ব্যক্তি। খুব সুন্দরভাবে আমরা বুঝলাম। তাহলে প্রশ্নটা হচ্ছে ওই ব্যক্তি ওই মহিলার কি হবে, তার মানে বাবার বোন, তাহলে পিসি হবে, কিন্তু এখানে ব্যক্তির কথা বলছে তাহলে রিভার্স, তাহলে সে কি হবে ভাইয়ের ছেলে মানে ভাইপো, তাহলে এক্ষেত্রে কি হবে অ্যান্সার বি, অপশন বি ভাইপো হবে। দেখো এখানে যদি বলতো ওই ব্যক্তি ওই মহিলার কি হবে, মহিলার ভাইপো হবে, কিন্তু যদি বলতো ওই মহিলা ওই ব্যক্তির কি হবে তখন অ্যান্সার কিন্তু পিসি হতো। তাড়াহুড়ো করতে কিন্তু এই ভুলটা করবে না, পিসি যদি করে দাও তাহলে কিন্তু উত্তর ভুল হয়ে যাবে। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, রাম শ্যাম যমজ ভাই, রীতা হলো তাদের বোন, রীতা স্বামী হলেন প্রকাশ, রামের মা হলো স্মিতা, স্মিতার স্বামী হলেন রাজেশ, তাহলে রাজেশ প্রকাশের কে? খুব ভালো একটা প্রশ্ন, একটু মনে হতে পারে কমপ্লিকেটেড, কিন্তু কমপ্লিকেটেড না, ভীষণ সহজ। দেখো রাম এবং শ্যাম হলো যমজ ভাই, তাহলে দেখো এটা হচ্ছে রাম আর এটা হচ্ছে শ্যাম, তারা হচ্ছে দুজন যমজ ভাই, ভাই মানে দুজনেই প্লাস প্লাস লিখলাম। রীতা হলো তাদের বোন, তাহলে রীতা তাদের বোন হিসাবে রয়েছে একজন মহিলা। রীতার যে স্বামী তিনি হলেন প্রকাশ, রীতার স্বামী আমরা লিখলাম প্রকাশ, তাহলে প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা এটাকে কাপল করে দিলাম। রামের মা হলো স্মিতা, তাহলে রাম শ্যাম রীতা তিনজনেরই মা হচ্ছে স্মিতা, কোনো সমস্যা নেই, খুব ভালো। স্মিতার স্বামী হলেন রাজেশ, তাহলে স্মিতার যে হাজবেন্ড তিনি হলেন রাজেশ। ব্যাস, খুব ভালো প্রশ্ন। তাহলে রাজেশ প্রকাশের কে হয়? তাহলে রাজেশ কে হচ্ছে প্রকাশের, দেখো প্রকাশের ওয়াইফ রীতা, রীতার পিতা হচ্ছে রাজেশ, তার মানে সম্পর্কে কি হচ্ছে শ্বশুর মশাই হচ্ছে। তাহলে এক্ষেত্রে অপশন এ হলো আমাদের উত্তর। আশা করি বোঝা গেল, খুবই সহজ প্রশ্ন ছিল। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ফলো করো এবং কমেন্ট করো। ধন্যবাদ।